প্রশ্নগুলো বা ক্লাসগুলো শুধুমাত্র যে পুলিশ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেরকমটা নয় আপকামিং পিএসসি ক্লার্কশিপ এবং মিসলিনিয়াস পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ তো আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক তোমাদের করব সেটা হচ্ছে স্ট্যাটিক জিকের উপর থেকে বাংলা সাহিত্যের বিভিন্ন উপন্যাস এবং তাদের রচয়িতা সমূহের ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং কিছু এক্সট্রা নোটস আমরা দেখে নেব এবং এই ক্লাসটা আমি আগেও করিয়েছি কিন্তু সামনে মিসলিনিয়াস পরীক্ষা আসছে চলেছে এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য এই টপিকটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ বাংলার যে সমস্ত কালচার সংস্কৃতি রয়েছে বিভিন্ন বইপত্র উপন্যাস এই টপিক থেকে মিসলেনিয়াস পরীক্ষাতে কিন্তু বেশ প্রশ্ন এসে থাকে তো সেই জন্য আমরা এই ক্লাসটা আবারও করব এবং এরখান থেকে তোমাদের রিভাইজটা খুব ভালোভাবে হয়ে যাবে প্রশ্ন রিপিট হোক কিন্তু যদি তোমরা সেগুলোকে করতে পারো ভালোভাবে তাহলে কিন্তু রিভাইজটা হয়ে যাবে এবং প্র্যাকটিস মেক্স পারফেক্ট ঠিক আছে প্র্যাকটিসের কোনো বিকল্প কিছু নেই তো যাই হোক আজ ক্লাসটা শুরু করা যাক শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে পিডিএফ বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্টগুলো পাওয়ার জন্য তো যাই হোক ক্লাসটা শুরু করা যাক কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক তো দেখো প্রথম যে প্রশ্নটা বিশ বৃক্ষ উপন্যাসটি কার রচনা করা প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে এবং আজকের ক্লাসে যে কটা প্রশ্ন উত্তর রয়েছে সেই কটা যদি ভালো করে ফলো করতে পারো এই টপিকের উপর থেকে তোমাদের কোনো রকম প্রশ্ন মানে পরীক্ষার বাইরে আসবে না তো বিশ বৃক্ষ এই উপন্যাসটি রচনা করেছিলেন সঠিক উত্তর হবে অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ওকে দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস আমরা একটু দেখে নেব দেখো দুর্গেশ নন্দিনী দেবী চৌধুরানী আনন্দমঠ কপাল কুণ্ডুলা চন্দ্রশেখর রজনী এবং এই বিষ বৃক্ষ এই সমস্ত গুরুত্বপূর্ণ বাংলা উপন্যাস কে লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন আরোগ্য নিকেতন এই উপন্যাসটি নিচের কোন সাহিত্যিকে রচনা করা আরোগ্য নিকেতন উপন্যাসটি নিচের কোন ব্যক্তি বা কোন সাহিত্যিক লিখেছেন বা রচনা করেছেন তো মিলিনাও উত্তর অপশন সি তারা বন্দ্যোপাধ্যায় এই আরোগ্য নিকেতন উপন্যাসটা রচনা করেছেন তো দেখো এবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনা করা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাসের নাম দেখে নেব দেখো কবি আরোগ্য নিকেতন গণ দেবতা বিচারক এবং হাসুলি হাসলিবাকের উপকথা এই সমস্ত গুরুত্বপূর্ণ উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন করি দিয়ে কিনলাম এই উপন্যাসটি নিজের কোন সাহিত্যিকের রচনা করা চারজন সাহিত্যিকের নাম রয়েছে বিমল মিত্র সুনীল গঙ্গোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায় তো করি দিয়ে কিনলাম এই উপন্যাসটি নিচের কোন ঔপন্যাসিকের রচনা করা সঠিক উত্তর হবে অপশান এ বিমল মিত্র করি দিয়ে কিনলাম এই উপন্যাসটি রচনা করেছেন তো দেখো বিমল মিত্রের রচনা করা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস করি দিয়ে কিনলাম সাহেব বিবি গোলাম চলো কলকাতা একক দশক শতক এই সমস্ত গুরুত্বপূর্ণ উপন্যাস বিমল মিত্র রচনা করেছেন নেক্সট নম্বর প্রশ্ন হাজার চুরাশির মা উপন্যাসটি কার চার রচনা করা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পরীক্ষাতে বহুবার এসেছে হাজার চুরাশির মা উপন্যাসটি কার রচনা করা সঠিক উত্তর হবে অপশন ডি মহেশ্বতা দেবী দেখো আর কি লিখেছেন হাজার চুরাশির মা এবং অরণ্যের অধিকার এই দুইটি গুরুত্বপূর্ণ উপন্যাস মহেশ্বতা দেবী রচনা করেছেন নেক্সট প্রশ্ন যাব তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অন্তিম যুদ্ধ ব্যাচ লঞ্চ করা হয়েছে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে যেখানে সম্পূর্ণ নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জি কে কারেন্ট অ্যাফেয়ার্স গণিত ইংরেজি এবং রিজনিং এর বিষয় এবং অধ্যায় ভিত্তিক ড্রিসক্রিপ্টি প্যাটার্নের থিওরি অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ার করা হবে এবং সেই কনসেপ্ট ক্লিয়ারের উপর থেকে এমসিকিউ প্র্যাকটিস হবে পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন আসে সেই রকম এছাড়া আমাদের প্র্যাকটিস ব্যাচে লঞ্চ করা হয়েছে আশিটি প্র্যাকটিস সেট পাবে সাড়ে তিন হাজার প্লাস প্রশ্ন উত্তর পেয়ে যাবে বিগত বছরের প্রশ্ন উত্তর পেয়ে যাবে এবং বিষয় ভিত্তিক এবং অধ্যায় ভিত্তিক তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারবে আমাদের সাথে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো দু চাকায় দুনিয়া এই উপন্যাসটি নিচের কোন সাহিত্যিকের রচনা করা চারজন সাহিত্যিকের নাম রয়েছে অপশান দেখে ভালো করে উত্তর করার চেষ্টা করবে দু চাকায় দুনিয়া উপন্যাসটি কার রচনা করা তো সঠিক উত্তর মিলি নাও অপশান বিমল মুখার্জি ঠিক আছে বিমল মিত্র আলাদা ব্যক্তি আর বিমল মুখার্জি আলাদা ব্যক্তি তোমরা কিন্তু গুলিয়ে ফেলবে না তো বিমল মুখার্জি এই দু চাকায় উপন্যাসটি রচনা করেছেন ছ নম্বর প্রশ্ন ভুবন সোম উপন্যাসটি কার রচনা করা চারজন বিখ্যাত সাহিত্যিকের নাম রয়েছে তো ভুবনশম রচনা সরি উপন্যাসটি নিচে কোন ব্যক্তি রচনা করেছেন সঠিক উত্তর হবে অপশন এ বলাই চাঁদ মুখোপাধ্যায় সাত নম্বর প্রশ্ন প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি কার রচনা করা প্রথম প্রতিশ্রুতি এই গুরুত্বপূর্ণ উপন্যাসটি নিচের কোন সাহিত্যিক রচনা করেছিলেন সঠিক উত্তর হবে অপশন এ আশাপূর্ণা দেবী দেখো প্রতিশ্রুতি সুবর্ণলতা এবং বকুল কথা এই সমস্ত গুরুত্বপূর্ণ উপন্যাস আশাপূর্ণা দেবী রচনা করেছিলেন আট নম্বর প্রশ্ন কাল সন্ধ্যা উপন্যাসটি নিচের কোন সাহিত্যিকে রচনা করা আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বুদ্ধদেব বসু বুদ্ধদেব বসুর রচনা করা কাল সন্ধ্যা নেক্সট দেখো নম্বর প্রশ্ন শুনো বর্ণারী উপন্যাসটি কার রচনা করা শুনো বর্ণারী উপন্যাসটি নিচে কোন ব্যক্তি রচনা করেছেন বা কোন সাহিত্যিক রচনা করেছেন সঠিক উত্তর হবে অপশন বি সুবোধ ঘোষ দশ নম্বর প্রশ্ন কাগজের বউ উপন্যাসটি কার রচনা করা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কাগজের বউ উপন্যাসটি নিচের কোন সাহিত্যিক রচনা করেছেন সঠিক উত্তর হয়ে যাবে অপশানে এ শীর্ষেন্দু মুখোপাধ্যায় তো দেখো শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচনা করা কিছু উপন্যাসের নাম দেখব ঘুম পোকা পারাপার উজান কাগজের বউ পার্থিব এবং দূরবীন এই সমস্ত উপন্যাস শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচনা করেছেন নেক্সট এগারো নম্বর প্রশ্ন নিচের কোন উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা করা দেখো এইরকম ভাবে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে এতক্ষণ ধরে আমি কি দেখছিলাম যে দেখছিলাম একটা উপন্যাসের নাম দিয়ে বলছিলাম যে কোন সাহিত্যিক রচনা করেছিলেন এবার আমি কিভাবে প্রশ্নটা রেখেছি সাহিত্যিকের নাম দিয়ে দিয়েছি এবং নিচে চারটে অপশন দিয়ে দিয়েছি চারটে উপন্যাসের নাম তার মধ্যে কি খুঁজে বের করতে হবে কোন উপন্যাস তিনি লিখেছেন তো নিচের কোন উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করা চারটি অপশন অরণ্যের দিনরাত্রি পুতুল নাচের ইতি একক দশক শতক নাকি হাসুলিবাকের উপকথা তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি পুতুল নাচের ইতিকথা এটা রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায় অরণ্যের দিন রাত্রি রচনা কে করেন এটি রচনা করেন সুনীল গঙ্গোপাধ্যায় একক দশক শতক কে রচনা করেন এটি রচনা করেন বিমল মিত্র আর হাসুলি বাকের উপকথা কে রচনা করেন তারা শঙ্কর গন্দ ওকে তো দেখো মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস আমরা দেখে নেব পদ্মা নদীর মাঝে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি উপন্যাস পুতুল নাচের ইতিকথা জননী দিবা কাব্য এবং চতুষ্কোণ এগুলো রচনা করেছেন বিখ্যাত উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন নিচের কোন উপন্যাসটি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রচনা করা দেখো চারটি উপন্যাসের নাম রয়েছে তিতাস একটি নদীর নাম তুঙ্গ ভদ্রাত্রিরে হুতুম প্যাঁচার নকশা আলালের ঘরের দুলাল তো এই চারটি উপন্যাসের মধ্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় নিচের কোনটি রচনা করেন সঠিক উত্তর হবে অপশন বি তুঙ্গ ভদ্রার তীরে এটি রচনা করেন কে এই শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তিতাস একটি নদীর নাম কে রচনা করেন অদ্বৈত মল্লবর্মন ঠিক আছে অদ্বৈত সরি অদ্বৈত মল্ল আচ্ছা রুতুম প্যাচার নকশা কে রচনা করেন কালী প্রসন্ন সিংহ আলালের ঘরে দুলাল কে রচনা করেন প্যারি চাঁদ মিত্র ওকে নেক্সট তেরো নম্বর প্রশ্ন নিচের কোন উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করা চারটি অপশন রয়েছে অপরাজিত পন্ডিত মশাই বাঁধন হারা চন্দ্রশেখর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা কোন উপন্যাসটি সঠিক উত্তর হবে অপশন এ অপরাজিত এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেন পণ্ডিত মশাই রচনা করেন কে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাঁধন হারা রচনা করেন কে কাজী নজরুল ইসলাম চন্দ্রশেখর রচনা করেন কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ওকে নেক্সট দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন এরকম কিছু উপন্যাসের নাম দেখে নেব পথের পাঁচালি আরণ্যক চাঁদের পাহাড় অপরাজিত এবং বিপিনের সংসার নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন যোগাযোগ উপন্যাসটি কার রচনা করা যোগাযোগ উপন্যাসটি নিচের কোন সাহিত্যিক রচনা করেন সঠিক উত্তর হবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা কিছু বিখ্যাত উপন্যাস সম্ভব দেখে নেব শেষের কবিতা শেষের কবিতা শুনে মনে হতে পারে কবিতার বই কিন্তু না একটা এটা একটা উপন্যাস যোগাযোগ চোখের বালি ঘরে বাইরে গোড়া এগুলো সবই রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা বিখ্যাত উপন্যাস সমূহ পনেরো নম্বর প্রশ্ন মৃত্যু ক্ষুদা কুহেলিকা এই উপন্যাসগুলি কার রচনা করা দুটো উপন্যাসের নাম দেওয়া রয়েছে মৃত্যু ক্ষুদা এবং কুহেলিকা এই দুটি উপন্যাস নিচের কোন সাহিত্যিক রচনা করেছেন সঠিক উত্তর হবে কাজী নজরুল ইসলাম রচনা করেছে ষোলো নম্বর প্রশ্ন দেখো অনুপমার প্রেম বিরাজ বউ চরিত্রহীন এই উপন্যাসগুলি নিচের কোন সাহিত্যিকের রচনা করা কিছু গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যিকের উপন্যাস এইগুলি অনুপমার প্রেম বিরাজ বউ চরিত্রহীন সঠিক উত্তর হবে অপশন এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করা দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করা কিছু উপন্যাস দেখে নেব পল্লী সমাজ চরিত্রহীন শ্রীকান্ত দেবদাস পরিণীতা পথের দাবি পণ্ডিত মশাই এবং রামের সুমতি সবকটাই খুবই গুরুত্বপূর্ণ উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করা সতেরো নম্বর প্রশ্ন নিচের কোন উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায় রচনা করা তো সঠিক উত্তর হবে অপশন বি সেই সময় এটি সুনীল গঙ্গোপাধ্যায় রচনা করেন আচ্ছা সাত কাহন রচনা করেন কে সমরেশ মজুমদার ওকে দিবারাত্রির কাব্য কে রচনা করেন মানিক বন্দ্যোপাধ্যায় মধুকরী কে রচনা করেন বুদ্ধদেব গুহ নেক্সট আঠারো নম্বর প্রশ্ন নিচের কোন উপন্যাসটি মিহির সেনগুপ্ত রচনা করেছেন নাম রয়েছে তো চারটি তার মধ্য মিহির সেনগুপ্ত রচনা করেছে নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন এ বিষাদ বৃক্ষ এটি মিহির সেনগুপ্ত রচনা করা ওকে নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন নিচের কোন উপন্যাসটি সমরেশ বসু রচনা করা চারটি উপন্যাস রয়েছে তার মধ্যে কে সমরেশ বসু রচনা করা উপন্যাস নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশনটি কামনা বাসনা এটি রচনা করেছিলেন সমরেশ বসু আচ্ছা অলৌকিক জলযান এটি রচনা করেন অতীন বন্দ্যোপাধ্যায় যে গল্পের শেষ নেই এই উপন্যাস রচনা করেছিলেন দেবী প্রসাদ চট্টোপাধ্যায় ঈশ্বরের বাগান এটি রচনা করেন এই অতীন বন্দ্যোপাধ্যায় ওকে কিছু গঙ্গা বিবর প্রজাপতি এবং কামনা ও বাসনা তো এই এক্সট্রা নোটস গুলো কিন্তু ভালোভাবে দেখবে এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন কমন আসতে পারে কুড়ি নম্বর প্রশ্ন সাহেব বিবি গোলাম উপন্যাসটি কার রচনা করা সঠিক উত্তর হবে অপশন এ বিমল মিত্রের রচনা করা সাহেব বিবি গোলাম একুশ নম্বর প্রশ্ন ঘূর্ণ পোকা উপন্যাসটি কার রচনা করা সঠিক উত্তর হবে অপশন ডি শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচনা করা ঘুণ পোকা উপন্যাস বাইশ নম্বর প্রশ্ন তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটি কার রচনা করা অলরেডি আমি লিখিয়ে দিয়েছি তো সঠিক মিলে নাও ডি অদ্বৈত মল্ল বর্মন লিখেছেন তিতাস একটি নদীর নাম যে গল্পে শেষ নেই এই উপন্যাসটি কার রচনা করা এটিও আমি লিখে দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর অপশন এ দেবী প্রসাদ চট্টোপাধ্যায় যে গল্পে শেষ নেই এই উপন্যাসটি রচনা করেছেন চব্বিশ নম্বর প্রশ্ন আলালের ঘরে দুলাল এই উপন্যাসটি কার রচনা করা এটা মার্ক করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন অলরেডি আমি লিখিয়ে দিয়েছি সঠিক উত্তর হবে অপশন বি প্যারিচাঁদ মিত্র প্রথম প্রতিশ্রুতি এই উপন্যাসটি কার রচনা করা সঠিক উত্তর হবে অপশন সি আশাপূর্ণা দেবী রচনা করা প্রথম প্রতিশ্রুতি টোয়েন্টি সিক্স দেখো উপন্যাসটি নিচের কোন ব্যক্তির রচনা করা বা কোন সাহিত্যিকের তো সঠিক উত্তর হবে অপশান সি সমরেশ মজুমদার রচনা করেছেন গর্ভধারিণী উপন্যাসটি টোয়েন্টি সেভেন মেম সাহেব উপন্যাসটি কার রচনা করা তো টোয়েন্টি সেভেনের সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশন এ নিমায় ভট্টাচার্যের রচনা করা মেম সাহেব উপন্যাসটি টোয়েন্টি এইট দেখো বাবু এই উপন্যাসগুলি কার রচনা করা কোন বিখ্যাত সিনেমাও রয়েছে চারজন ব্যক্তির নাম রয়েছে তো এই দুটি উপন্যাস নিচের রচনা করেছিলেন সঠিক উত্তর হবে অপশন বি মতি নন্দী টোয়েন্টি নাইন হুতুম প্যাচা নকশা উপন্যাসটি কার রচনা করা লিখিয়ে দিয়েছি অলরেডি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং চিরাচরিত প্রশ্ন সকলেই পারবে তো সঠিক উত্তর অপশান সি মিলিয়ে নাও কালী প্রশ্ন সিংহেল রচনা করা তিরিশ নম্বর প্রশ্ন ঘরে বাইরে উপন্যাসটি কার রচনা করা অপশানগুলো পড়েনি ঘরে বাইরে এই উপন্যাসটি কার রচনা করা তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা ঘরে বাইরে উপন্যাসটি ওকে তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে আজকে গুরুত্বপূর্ণ টপিক বাংলা সাহিত্যের বিভিন্ন উপন্যাস এবং সেই উপন্যাসের রচনাসমূহ টপিকের উপর থেকে আমরা ক্লাস করে ফেলাম এবং প্রত্যেক দিন আমি চেষ্টা করবো এরকম গুরুত্বপূর্ণ কিছু টপিক বা অধ্যায় এবং সেই অধ্যায়ের উপর করে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর যা তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং সাথে এক্সট্রা নোটস বা তথ্য নিয়ে আসার চেষ্টা করব যেখান থেকে তোমরা আনুষাঙ্গিক তথ্য জানতে পারবে পরীক্ষার জন্য ক্লাসটা শেষ করবো তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা আমাদের অন্তিম যুদ্ধ ব্যাচ এবং প্র্যাকটিস সেট যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে তো পাশ আর বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত যাও ফ্রি পিডিএফ ফ্রি বিশ্বভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই